আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সূর্য যে কদিন উদিত হয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ দিন হল জুমার দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনেই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই তাকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়েছে। এমনকি কিয়ামতও সংঘটিত হবে এই জুমার দিনেই। সহিহ মুসলিম। সপ্তাহের এই দিনটিকে বলা হয় সৈয়দুল আইয়াম বা দিনসমূহের সর্দার। আল্লাহ তাআলা এই দিনটিতে এমন কিছু বরকত লুকিয়ে রেখেছেন যা অন্য কোনো দিনে নেই, অথচ আমরা অনেকেই অবহেলা করে ঘুমিয়ে বা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করে এই দামি দিনটি কাটিয়ে দেই। আজকের ভিডিওতে আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে জুমার দিনের সেরা পাঁচটি আমল সম্পর্কে জানব। এর মধ্যে এমন একটি আমল আছে যা করলে মসজিদের দিকে ফেলা আপনার প্রতিটি কদমে এক বছরের নফল নামাজ ও রোজা রাখার সওয়াব আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজের জীবনকে আলোকিত করুন। যে আমলটি আমাদের অবশ্যই করা উচিত তা হল সূরা কাহফ তেলাওয়াত করা। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত যে কোনো সময় আপনি এই সূরাটি পাঠ করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করবে তার জন্য এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত একটি বিশেষ নূর বা আলো চমকাতে থাকবে। মুস্তাদরাকে হাকিম। প্রিয় ভাই ও বোনেরা, এই ফিতনার জামানায় আমাদের ঈমান রক্ষা করা খুব কঠিন। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে এই সূরাই হল আমাদের ঢাল। আপনি যদি পুরো সূরা পড়তে না পারেন, অন্তত প্রথম দশ আয়াত এবং শেষ দশ আয়াত মুখস্থ করে নিন এবং জুমার দিনে তেলাওয়াত করুন। এই আলোই আপনাকে অন্ধকারের পথ থেকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। দ্বিতীয় আমলটি হল আমাদের কলিজার টুকরা নবীজির উপর বেশি বেশি Durood Sharif পাঠ করা। জুমার দিন হল দরুদ পড়ার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। আবু দাউদ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, মৃত্যুর পর আপনার শরীর তো মাটির সাথে মিশে যাবে, তখন আমাদের দরুদ কিভাবে পৌঁছাবে? নবীজি বললেন, আল্লাহ তাআলা নবীদের শরীর ভক্ষণ করা মাটির জন্য হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি যখনই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, ফেরেশতারা সম্মানের সাথে সেই সালাম মদিনায় রওজা মুবারকে পৌঁছে দেন। তাই আসুন এই দিনে কাজের ফাঁকে হাঁটা চলার সময় সব সময় জাবানকে সিক্ত রাখি দরুদ শরীফে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। তৃতীয় আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হল জুমার প্রস্তুতি এবং আগে আগে মসজিদে যাওয়া। এই আমলটির সওয়াব শুনলে আপনি হয়তো আর কখনোই জুমার দিন দেরি করবেন না।
হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করল এবং স্ত্রীকে গোসল করালো বা নিজেও উত্তম রূপে পবিত্র হল, খুব তাড়াতাড়ি মসজিদে গেল, কোনো বাহনে না চড়ে পায়ে হেঁটে গেল, ইমামের খুব কাছাকাছি বসল এবং কোনো অনর্থক কথা না বলে মনোযোগ দিয়ে খুতবা শুনল, তার জন্য পুরস্কার কি জানেন? রাসূল বলেন, তার প্রতিটি কদমের বিনিময়ে এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল নামাজের সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দেবেন। তিরমিজি, আবু দাউদ। আল্লাহু আকবার। ভাবুন তো, আপনার বাড়ি থেকে মসজিদ যদি একশো কদম দূরে হয় আর আপনি এই আমলগুলো ঠিকঠাক করেন, তাহলে একশো বছরের ইবাদতের সওয়াব মাত্র এক জুমায় হাসিল করতে পারছেন। আল্লাহ ভাণ্ডারে কোনো কমতি নেই, শুধু আমাদের নেয়ার মতো যোগ্যতা থাকতে হবে। চতুর্থ বিষয়টি কোনো আমল নয়, বরং একটি সতর্কতা। অনেক মানুষ মসজিদে গিয়ে গল্পগুজব করে, মোবাইল টেপে। মনে রাখবেন, জুমার খুতবা চলাকালীন কথা বলা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন ইমামের খুতবা দেওয়ার সময় তুমি যদি তোমার পাশের সাথীকে বলো চুপ করো, তবে তুমিও একটি অনর্থক কাজ করলে। সহিহ বুখারী। অর্থাৎ কাউকে চুপ করতে বলাও অন্যায়, এতটাই নীরবতা পালন করতে হবে। খুতবা হল জুমার নামাজের অংশ, তাই ইমাম যখন মিম্বারে উঠবেন তখন থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত মোবাইল বন্ধ রাখুন, দুনিয়াবি কথা ভুলে যান এবং আখিরাতের চিন্তায় মগ্ন থাকুন। পঞ্চম এবং শেষ আমলটি হল দোয়া কবুলের সেই বিশেষ মুহূর্তটিকে খুঁজে বের করা। হাদিস শরীফে এসেছে, জুমার দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাকে তাই দেন, যদি তা হারাম না হয়। এই সময়টি কখন? অধিকাংশ মুহাদ্দিসিন এবং সাহাবীদের মতে এই সময়টি হল আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, বিশেষ করে সূর্য ডোবার ঠিক আগ মুহূর্তটা। প্রিয় ভাই, সারা সপ্তাহ আমরা কত গুনাহ করি, কত বিপদে থাকি। এই শুক্রবার আসরের পর যায় নামাজে বসে যান, দরুদ পড়ুন, ইস্তেগফার পড়ুন এবং আল্লাহর কাছে হাত তুলুন। নিজের জন্য, বাবা মায়ের জন্য এবং ফিলিস্তিন সহ সারা বিশ্বের মাজলুম উম্মাহর জন্য দোয়া করুন। বিশ্বাস রাখুন, এই সময়ে করা দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। আসুন আমরা আজকের পর থেকে আর কোনো জুমা অবহেলায় কাটাব না। হে আল্লাহ, আমাদের সবাইকে জুমার দিনের হক আদায় করার তৌফিক দিন। আমাদের প্রতিটি কদমে সেই বিশাল সওয়াব নসিব করুন এবং আমাদের দোয়াগুলো কবুল করে নিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। ইসলামী জীবন গড়তে Light of Life চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।